গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। প্রথমেই বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। আজকে Christmas, তো সবাইকে জানাই মেরি Christmas। তোমাদের Christmas খুব ভালোভাবে কাটুক। তো আজকে তো সবাই নিশ্চয়ই পিকনিকের মুডে আছো, আমরাও আছি। আমরা অ্যাকচুয়ালি গেল বছর যেরকম করেছিলাম, আমি তোমাদের সাথে ব্লগটা তো শেয়ার করেইছিলাম গেল বছর, এবারও শেয়ার করবো। তো গেল বছর যেমন আমরা বাড়ি থেকে সব রান্নাবান্না করে নিয়ে গেছিলাম, বাচ্চাদের সাথে নিয়ে আমাদের সোসাইটি পার্কে বসে মাঠের মধ্যে বসে সব খেয়েছিলাম, তোমরা তো সব দেখেইছো। আর আগের বছরের লিঙ্কটাও আমি এখানে অ্যাড করে দেবো, ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চেক আউট করে নিতে পারো। তো এখন আজকে এবার আমার fried rice বানাতে হবে। তো কালকে সব রাতে কেটে ফেটে রেডি করে রেখেছি, এখন জাস্ট সন্ধ্যা এসছে, এখন দুজন মিলে আমরা একদম তাড়াতাড়ি করে ঝটাঝট করে নিতে হবে, কারণ মিঙ্কু fried rice খায় না, ওর জন্য ভাত করতে হবে, একটু মাছ করে যাবো ওর জন্য। আর রাতের জন্য fried rice থাকবে, আর রাতে চিকেনটা বানাবো। এখন চিকেন বানানো একদম দেরি হয়ে যাবে। তো চলো, বক বক তো করা শুরু হয়ে গেছে, তো চলো তাহলে বেশি দেরি না করে আজকে ব্লগটাকে শুরু করছি। আর আশা করি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে, বোর লাগবে না, ভালোই লাগবে। তাহলে চলো আজকে এক নতুন দিনে নতুন ব্লগ, মানে Christmas বলা ব্লগ শুরু করছি। ঋষিকে santa gift দিয়েছে যেগুলো, সেগুলো মানে স্যান্টা দাদুন ঋষিকে যে গিফট দিয়েছে সেগুলো ঋষি দেখাবে। মানে ওটা সকালবেলা ঘুম থেকে উঠে খোলা হয়ে গেছে, সেটার ভিডিওটা আমি করে রেখেছিলাম, একদম মানে বাসি বিছানায় বসেই আমি ভিডিওটা বানিয়ে রেখেছিলাম। তো ওটাও তোমাদের সাথে আমি এই ক্লিপটার পরে আমি শেয়ার করছি। তাহলে চলো তাড়াতাড়ি করে আমি সব কিছু করে ফেলি, আর তোমাদের ঋষি কি গিফট পেলো স্যান্টা দাদুরের কাছ থেকে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই ক্লিপটার পরেই আমি অ্যাড করে দিচ্ছি, চলো।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, like we're dreaming even when we're not. But you and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you
এখানে চালটাকে ভিজিয়ে রেখে দেওয়া হয়েছে, আর এখানে হচ্ছে পেঁয়াজ কলি কাটা হয়েছে, পেঁয়াজ কলি আর এই যে আলু এ দিয়ে ভাজা হবে। আর হচ্ছে এখানে কালকে রাতে আমি সব কেটে রেখে দিয়েছিলাম, বিনস আর কি এটা গাজর বলে এটাকে, হ্যাঁ। আর এখানে আছে হচ্ছে ক্যাপসিকাম অল্প দেবো, তাই ক্যাপসিকামটা একদম অল্প। আর এখানে এই যে এটার মধ্যে আছে হচ্ছে ফুলকপি, সব কেটে ধুয়ে একদম রেডি করে রেখেছি। আর এখানে তো এই যে কী বলে গরম মশলা সব আছে, এগুলো দিয়ে হয়ে যাবে। আর কাজু বাদাম আছে, ব্যাস এই দিয়ে হয়ে যাবে। তাহলে চলো তাড়াতাড়ি করে এগুলো করে ফেলা যাক। কালকে মিঙ্কু ডানকুনি থেকে এই মিষ্টিটা এনেছে, জয়গুরুর মিষ্টি, খুব ভালো, একদম স্টেশনের কাছেই। ওখান থেকে প্রত্যেক সপ্তাহে আনে। এবার এনেছে জয়নগরের মোহা। কালকে কতগুলো খাওয়া হয়ে গেছে দেখো, অনেকগুলো এনেছিল, খাওয়া হয়ে গেছে। 10টা এনেছিল, তার মধ্যে থেকে কটা রয়েছে দেখো, পাঁচটা খাওয়া হয়ে গেছে। আমার জল পড়ছে এখন। আজকে এটা খাওয়া, কালকে খেয়েছি, আজকে আবার খাওয়া হবে। ফ্রিজে রাখিনি, ফ্রিজে রাখলে না শক্ত হয়ে গেলে আর ভালো লাগবে না, বেশি ভালো খায় না সেরকম, ও খাবে না। ভাতটাকে ঝরিয়ে দিয়েছি, সেরকম মানে 70% মতো সেদ্ধ করেছি। আর এখানে ফুলকপিটাকেও প্রায় ভাজা হয়ে গেছে। এবার বাকিগুলো সবজিগুলোকে দিয়ে দিতে হবে, হয়ে যাবে। ও এদিকে কাজুও ভেজে রেখেছি, রেডি হয়ে গেছি, এখন চলো নিচে যাওয়া যাক। সব কিছু রেডি হয়েছে, লাল কুর্তি পরে নিয়েছি, ঋষি নিচে চলে গেছে। তো আসলে কেন্টের ওই সার্ভিসিংয়ের জন্য এসেছিলো, ওর জন্য লেট হয়ে গেল। তো চলো এখন 12টা বেজে গেছে, 12টা 20 অলরেডি হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক, আর কী হচ্ছে না হচ্ছে সব কিছু শেয়ার করছি, চলো।
হ্যাঁ হয়েছে। আমি দুধ চা, দুধ চা।
বাবা গরম, সাবধানে করিস।
না খাও, না খাও, লাল চা।
দেখ, এক চামচ করে দিল। অত লাল চা খাবে শুনি, দেখেছো? আমি ওর জন্য এলাচ ফেলাচ দিলাম না, শয়তানটার জন্য। এইটা আমি এলাচ দিলাম না এই কারণে।
দুধটা খাবো সেই বিকেলে।
আর কটা লাগবে না, আমারটা না হয়েছে তো।
আর লাগবে না, লাগবে না। হ্যাঁ, যে তোমারটা। আর ভাত না, আবার ভাত কে খাবো? চা খাবে না আজকে? আবার চা খাবে? এই বিকেলে খাবো না, বিকেলে আমি চা খেয়ে চলে যাবো।
সব বাচ্চারা বসে পড়েছে এদিকে, এই যে সব বসে পড়েছে। এখন ওদিকে খাবার ডিস্ট্রিবিউট হবে, মানে খাবার সব দেওয়া হবে। তো ওদিকে সব সেট ফেট হচ্ছে, ওই যে দেওয়া শুরু হয়ে গেছে, সুমি দিচ্ছে, শুরু হয়ে গেছে। সুমি এগুলো ভালো পারে, সুমি আর অর্পিতা সব দেখো। বাবা চুলটা ঠিক করে নাও, চুলটা।
শান্তি জলটা দিয়ে দে ছেলেকে। তাকাও ঋষি, ঋষি। এবার ডিম যাচ্ছে প্লেটে, ডিম যাচ্ছে প্লেটে। এটা সরস্বতী দি করে এনেছে ডিম, ডিমের কষা। উর্মি কি আজকে ডিম খাবি? ডিম খাবি? প্রমিলা সার্ভ করছে।
এখন বড় হয়ে গেছে।
দারুণ লাগে, দারুণ লাগে। উর্মি ইধর দেখো, ইধর দেখো, ইন্দিরা ইধর দেখো। বাবা চশমা পরে খেতে বসেছে।
উর্মি দেখা যাবে, fried rice কেউ দেখবে, শেজওয়ান fried rice লাল লাল।
আমি জগৎকে রঙিন চোখে দেখি। এইখানে আমি সুস্মিতার এখানে বসে আছি। হ্যাঁ, বাড়িতে এসেছিলাম, যা যা গামলা, যা যা বাসনপত্র যা যা ছিল, তারপরে খাওয়া দাওয়া যেটুকু বেঁচে গেছিলো সেগুলো রাখতে এসেছিলাম। তো এখন আবার যাচ্ছি নিচে। তো মিঙ্কু এসে দেখি মিঙ্কু ঘুমিয়ে পড়েছে, শুয়ে আছে। তো আস্তে করে এসে ফ্রিজে তুলে দিলাম সব কিছু। এখন আবার যাই একটু বসি গল্প করি, তারপরে সন্ধে সন্ধে নাগাদ চলে আসবো। চলো তাহলে দেখি সবাই কি করছে। নিচে চলে এসেছি, এই যে এখন সবাই বসে আছে। এই যে এখন কি খাচ্ছি আমরা সবাই, এই যে ব্ল্যাক জুস খাচ্ছি, ব্ল্যাক জুস। এটা হচ্ছে আরিয়া বলে ব্ল্যাক জুস। তো এখন এগুলো খাওয়া হচ্ছে, পরে বিকেল সন্ধ্যেবেলা চা খাবো। চা খেয়ে একদম সোজা বাড়ি, তাই তো অপর্ণা? চা খেয়ে সোজা বাড়ি। তারপর ওই যে জানেমান বসে আছে, তাকাচ্ছি না
সবাই সবাই পেয়েছো? হ্যালো জানো
জানেমান, ঢাই ঢাই।
হ্যাঁ, সবার চিকেন টেস্ট করতে গিয়ে সবাই ঘুমিয়ে।
গিয়েছে, সবাই চিকেন টেস্ট করতে গিয়ে গেছে। সত্যি অনেকগুলো চিকেন ছিল,
খেতে পারিনি।
চলো একটু গল্প গল্প করি তারপর। হয়ে গেছে আমাদের সবকিছু শেষ। এই যে এখানে তাও আমরা এখন সবাই বসে আছি, এখন সবাই সবার বাড়িতে যাব। যদি পরে ইচ্ছে হয় তো চা খেতে যাবো, একটু সামনাসামনি যাব, তো চাটা খেয়ে নেবো। আবার ছেলেরাও সব ঘোরাঘুরি করছে মাঠে, এতক্ষণ খেলছিল, সব ফাঁকা এখন মাঠ। তো আমিও ঘরে চলে যাবো একটু পরে, আর ভালো লাগছে না, কোমর টোমর না একদম ধরে গেছে। তো চলো আজকের মতো, আজকে দিনটাকে খুবই ভালো কাটালাম। তো চলো আজকের মতো দিন ব্লগটাকে সারান সুমিত ছেলে এটা। তো চলো ব্লগটাকে আজকে আমি এখানেই শেষ করছি। যদি আজকে ব্লগটার মধ্যে তোমাদের কিছু ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।